ওহ, বড্ড খিদে পেয়ে গেছে। আমগুলো সুন্দর পেকে আছে, ওই আমগুলো খেলেই আমার ক্ষুধা মিটে যাবে। এই তো, এই দুটো আম পড়েছে, আর দুটো হলেই হয়ে যাবে। এ, এ, এ। আহ! এ কি, আমি এ কি করলাম? হায় হায়, ওনার তো মাথা দিয়ে রক্ত বের হচ্ছে। আমাকে মাফ করবেন গুরুদেব, আসলে আমি গাছ থেকে আম পাড়বার জন্য ঢিলটা ছুঁড়েছিলাম, কিন্তু লক্ষ্য ভেদ করে তা আপনার কপালে লেগেছে।
এতটা উতলা হওয়ার কিছু নেই রে বাবা, আর সামান্য কেটেছে। একটু আশেপাশে থেকে জারমনির পাতা তুলে নিয়ে এসো দেখি। তা তুমি কোথায় থাকো বাবা? এই গহীন বনের ভেতরে কি করছিলে একা একা?
আমার তো ঘর বাড়ি কিছুই নেই গুরুদেব, এই বনে বাদারে ঘুরে বেড়াই। হ্যাঁ, বনের ফলমূল খেয়েই বেঁচে আছি।
সে কি? কিন্তু তোমার তো মানুষের মাঝে থেকে রং বেরঙের দুনিয়া দেখবার কথা।
আমার ওই রঙিন দুনিয়া আর ভালো লাগে না দয়াল। আপনি যদি আপনার চরণ তলে আমাকে একটু ঠাঁই দিতেন, তবে আমি নিজেকে ধন্য মনে করতাম।
কিন্তু বাবা, তোর কপালে তো সেই যোগ নেই রে। যোগী মুনিরা কখনো সংসারী হয় না, নারী সঙ্গ যে তারা কখনোই চায় না।
আমিও তো সকল কামনা বাসনা থেকে মুক্ত বাবা, এই পৃথিবীর কোনো মোহ আমাকে আকৃষ্ট করতে পারে না।
আমি তোর কপালে সবই দেখতে পাচ্ছি রে বাবা। তুই কালকে আমার আস্তানায় চলে আয়, ওই পশ্চিমের কোণে। আমি তোকে সব বুঝিয়ে দেব।
ঠিক আছে গুরুদেব, আমি অবশ্যই আসব।
কি গো নদাইদা, এই কাঠ ফাটা রোদ আর গরমের মধ্যে তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? কি আর করব, এই মাঠের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু ভাবছি যে এই অল্প কদিনে মাঠঘাট পুরো গ্রামটার কি অবস্থা হয়েছে। আমি বলি কি দাদা, আমাদের এই গ্রাম ছেড়ে চলে যাওয়া উচিত। মাঠঘাট শুকিয়ে ফেটে চৌচির হয়ে গেছে চারপাশ। গ্রাম ছেড়ে কোথায় যাব বল দেখি, কি করে খাবো? গাঁয়ে থেকেও তো না খেয়েই মরতে হচ্ছে, তার থেকে ভালো অন্য কোথাও গিয়ে যা হোক একটা কিছু করে খাওয়া। না না, তা আমি করতে পারবো না, কিছু একটা উপায় বের করতেই হবে। কিছুতেই কিছু হবে না দাদা, এটা হলো এই গাঁয়ের প্রতি অভিশাপ।
যে অভিশাপই হোক না কেন, আমি সব অভিশাপ কাটিয়ে গায়ে আবার বৃষ্টির পানি ফিরিয়ে আনব। তার জন্য আমার যা যা করা লাগে তাই করব। বেশ, তাহলে তুমি কি করতে চাচ্ছ তাই বলো দেখি। আমি কাল এক জায়গায় যাব, তোর যদি কোনো কাজ না থাকে তাহলে তুই চাইলে আমার সাথে যেতে পারিস। বেশ, এ আর এমন কি কাজ? তুমি কালকে যাওয়ার সময় একটু ডাক দিও আমাকে, আমি যাব তোমার সাথে। তুই কি এখন বাড়ির দিকে যাচ্ছিস? বাড়ির দিকেই তো যাওয়ার জন্য আগাচ্ছিলাম, তাছাড়া এই রোদের মধ্যে তো আর মাঠে কোনো কাজ নেই। বেশ, তাহলে চল দু ভাই একসাথেই যাই। কি গো গিন্নি, তুমি এই রোদের মধ্যে উঠান ঝাড়ু দিচ্ছ কেন? তোমার কি গায়ে গরম লাগে না?
কি যে বলো, এমন ভাবে বললে মনে হচ্ছে যেন আমার গায়ে এসি লাগানো।
তাহলে এই রোদের মধ্যে বাইরে কাজ করবার কি দরকার তোমার বলো তো? তুমি অসুস্থ হলে তো আমার বিপদ।
তুমি যে বাইরে মাঠের মধ্যে মধ্যে ঘুরে বেড়াচ্ছ, তাতে তুমি অসুস্থ হতে পারো না?
আরে আমার কথা ছাড়ো, আমার তো অভ্যেস হয়ে গেছে রোদ বৃষ্টিতে ভিজে কাজ করতে করতে।
যাও, তুমি আরো রোদের মধ্যে বাইরে দাঁড়িয়ে না থেকে যাও, হাত মুখ ধুয়ে ঘরে এসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি। ওগো, কিছু কি ভাবলে? এভাবে বসে বসে খেলে তো আর কদিনেই সব খাবার শেষ হয়ে যাবে, তখন কি করব আমরা?
ভেবেছি কাল একবার সাধু বাবার কাছে যাব, দেখি উনি কি বলেন।
দিন দিন তো গরম আর রোদের তাণ্ডব বেড়েই চলেছে। পুকুর, ডোবা, নালা সব তো শুকিয়ে গেছে, শুধু এই কলের পানিটুকুই অবশিষ্ট আছে। এটুকুও চলে গেলে তো পানির অভাবেই মরতে হবে।
আহ, এত চিন্তা দিও না তো মাথায়, কালকে কিছু না কিছু একটা সমাধান নিয়ে আসতেই হবে।
তুমি কি একাই যাবে নাকি কাউকে সাথে করে নিয়ে যাচ্ছ?
সুনীলকে তো বলেছি আমার সাথে যাওয়ার জন্য, দেখি কি করে।
ওগো, সাধু বাবার কাছে যেহেতু যাচ্ছই, আমাকেও যদি একটু সাথে করে নিয়ে যেতে।
না না, এখন এমনিতেই আসি, সমস্যার মধ্যে এখন আবার তোমাকে সাথে করে আমি যেতে পারবো না সাধু বাবার কাছে।
বেশ, আমাকে নেওয়া লাগবে না, কিন্তু তুমি একটু ওনার কাছে আমাদের কথা বলবে।
ঠিক আছে, সে বলবো বটে। এবার আমাকে একটু শান্তিতে খেতে দাও।
আমি জানতাম তুই ঠিক চলে আসবি।
হ্যাঁ, আপনি আমাকে ডেকেছেন আর আমি না এসে পারি গুরুদেব?
বেশ, এখন যে তোকে আমার কথা মতো চলতে হবে, আমি যা বলবো তোকে তাই করতে হবে।
এ তো আমার পরম সৌভাগ্য গুরুদেব, আপনার চরণতলে থেকে আমি যে মরতেও রাজি।
বেশ, তবে এই দিগন্তে হেঁটে গিয়ে দেখবি একটা বড় দিঘি দেখতে পাবি। দিঘির মধ্যে এক জাদুকর একটা সূর্যকে লুকিয়ে রেখেছে, যার কারণে এখন ওই গ্রামে আর বৃষ্টি হয় না। গ্রামটা প্রায় মরুভূমি হতে চলেছে। পারলে সূর্যটাকে ওই দিঘি থেকে মুক্ত করে দেখা।
আপনার সাহায্য ছাড়া যে এ আমার কাছে অসাধ্য বাবা।
বেশ, যা, তুই এই দিগন্তে হাঁটতে থাক। তোর সাথে অনেকের দেখা হয়ে যাবে, আর তাদের সাথে কথা বলে তাদের সমস্যা দূর করে তবেই আমার কাছে ফিরবি।
যদি কেউ তবে আমার কাছে আপনার খোঁজ করে?
আমাকে খোঁজবার মতো অনেকেই আছে, কিন্তু তোকে তাদের বিশ্বাস অর্জন করে তাদের উপকার করতে হবে। আর শোন, এই পাত্রটা রাখ। কে তুমি? এই গহীন বনে তুমি কি করো?
আগে আমি গুরুদেবের সেবক বিকাশ, আমি এই বনেই থাকি। বেশ, কিন্তু গুরুদেবকে যে দেখতে পাচ্ছি না। গুরুদেব তার ধ্যানে মগ্ন আছেন, এ সময়ে তো তাকে বিরক্ত করা যাবে না।
কিন্তু আমরা যে বড় বিপদে পড়েছি, আমাদের যে গুরুদেবের দর্শন পেতেই হবে।
আপনি আমাকে সবকিছু খুলে বলতে পারেন, আমি চেষ্টা করে দেখব আপনার সমস্যা সমাধান করে দেওয়ার জন্য।
অনেক দিন হয়ে গেল এক ফোঁটা বৃষ্টির দেখা নেই, গ্রামটা মরুভূমি হয়ে গেল, পানির অভাবে লোকজন মৃত প্রায়।
আপনারা কোনো চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়। পেয়েছি, একটা উপায় আছে, কিন্তু তার জন্য কুমারী একটা মেয়ে লাগবে। কিন্তু কুমারী মেয়ে আমরা কোথায় পাবো এখন? একটা কুমারী মেয়েকে সূর্যের সাথে বিয়ে দিতে হবে, তবেই সূর্যটা মুক্তি পাবে আর গায়ের উপর থেকে সব অভিশাপ দূর হয়ে যাবে।
বেশ, আমি কালই কুমারী মেয়ে খুঁজে নিয়ে আসব। কাল আমাদের এখানেই এই দিঘির ঘাটে দেখা হবে আবার।
জেনে বুঝে তুই তোর বোনের সাথে এমনটা করতে পারলি? আমার যে আর কোনো উপায় জানা ছিল না দাদা। আমার কাছে যে আমার বোনের থেকে আমার গাঁয়ের সব মানুষের জীবন আগে। কিন্তু এতে যদি রূপার কোনো ক্ষতি হয়ে যায়? তুমি কোনো চিন্তা করো না দাদা, গুরুদেবের আশীর্বাদে আমার রূপার কিছুই হবে না। এই পাত্রটা হাতে নাও মেয়ে, এটা ভরে দিঘি থেকে এক পাত্র জল তুলে নিয়ে এসো। এই জলের পাত্রটা তুমি তোমার দাদার হাতে দিয়ে এসো। বেশ, এবার আমরা তাহলে বিয়ের কাজ শুরু করি। এই নাও, এই মালাটা হাতে নাও। এই মালাটা তুমি ঠিক দিঘির মধ্যে যেখানে সূর্য দেখতে পাচ্ছ ওখানেই ছুঁড়ে মারবে।
এটা কি হলো? দিঘির সব জল তো শুকিয়ে গেল, তাহলে এখন কি হবে?
ভয় পেও না মেয়ে, এখন এই জলই বৃষ্টি হয়ে ফিরে আসবে আর সূর্যটাও মুক্তি পাবে।
কিন্তু কি করে?
সুনীলদা, তুমি তোমার হাতের পানির পাত্রটা থেকে কিছুটা পানি দিঘির মধ্যে ফেলে দাও। এই তো, এই যে বৃষ্টি হচ্ছে। আমি তোকে বলেছিলাম না সুনীল, যে গুরুদেব কিছু না কিছু একটা করবেনই। গুরুদেব, আপনার কথা মতো আমি গ্রামবাসীর কষ্ট দূর করেছি, কিন্তু এই অসহায় মেয়েকে এখন কি করব? সূর্যের সাথে বিয়ে হয়েছে ওর, সমাজ তোকে মেনে নেবে না। সমাজ যাকে আপনায় না, তাকে আপনায় আমাদের মতো মনি যোগীরা। তোকে তো বলেছি, এখন থেকে এই মেয়ের সব দায়িত্ব তোর।
কিন্তু আমি যে সূর্যদেবের ধরমপত্নী।
মারে, এই ত্রিলোকে মানুষ যা চায় তাই করতে পারে, ওনার হুকুম ছাড়া যে কিছুই হয় না এখানে।
কিন্তু গুরুদেব, আমরা কি পরিচয়ে থাকবো দুজনে?
আমি তোদের আশীর্বাদ করে দিলাম রে মা, তোরা দুজনে একে অপরের সাথী হয়ে থাকবি সারা জীবন। আমাদের কি তবে আর কখনো দেখা হবে না গুরুদেব? পৃথিবী তো অনেক ছোট, হয়তো এভাবেই চলতে চলতে কোথাও আবার আমরা মিলে যাব। কিন্তু গুরুদেব, যদি আমরা আবার কোনো বড় বিপদের সম্মুখীন হই? <laughs> মন দিয়ে খুঁজলে তো সৃষ্টিকর্তাকেও পাওয়া যায়, আর কর্মফল তো পেতেই হবে। তোর নিজের কর্মটা ঠিক রাখবি বাবা। এখন আমি চলি, হ্যাঁ।